আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর, যেই মহান প্রতিপালক, মহান রব, মহান মনিব, মহান স্রষ্টা, মহান মালিক, মহান রিজিকদাতা, মহান সৃষ্টিকর্তা আমাদেরকে পবিত্র জুমার দিন মসজিদে আসার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য কবুল করেছেন। এর জন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জমিন কার বলেন তো? আওয়াজ দিয়ে বলতে হবে, এই জমিন কার? এই আসমান কার? আমাদেরকে যিনি রিজিক দেয় ওনার নাম কি? আমরা কার গোলামি করি? কোন মানুষের গোলামি করি? আমরা কার গোলামি করি? আল্লাহর গোলামি করি। এই আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন। আবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ও মানুষ, আল্লাহর হুকুম মেনে চলো। যে আল্লাহ তাআলা তোমাকে খাওয়ায়, যে আল্লাহ তাআলা তোমাকে জীবিত রেখেছেন, যে আল্লাহ তাআলা বিপদে আপদে পড়ার পরে মহান মনিবের দরবারে যখন সালাত আদায় করে আল্লাহর কাছে বলেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার দান করেন, ওই আল্লাহর শুকর, ওই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলাম, বলেন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই মানুষ, যেই বান্দা, যেই গোলাম, যেই দাস আমার শুকর আদায় করার পরে, আমার নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়ায় দিলাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নিয়ামত খাইয়া, আল্লাহর দেওয়া জীবনকে ধারণ করার পরে, আল্লাহর দেওয়া রিজিককে ভক্ষণ করার পরে, আল্লাহর দেওয়া শত শত হাজার হাজার নিয়ামত পাওয়ার পরে এই জমিনের উপরে, এই আসমানের নিচে জমিনের উপরে অনেক নাফরমান আছে, আল্লাহকে গালি দেয়, ঠিক কিনা বলেন? যেমন দেখেন আবুল সরকার, বাউল আবুল সরকার আল্লাহরে গালি দেয়, কোরআনের সূরাগুলো নিয়ে কটূক্তি করে। এই কটূক্তি করার পরে আপনারাই বলেন ওর বেঁচে থাকার কোনো অধিকার আছে? ইসলাম, কোরআন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিধান আমাদেরকে দিয়েছেন ওই বিধান আমাদেরকে মানতে হবে। কোন মানুষের বানানো বিধানকে আমি প্রাধান্য দিতে পারি না। কোন মানুষের বানানো আইনকে মুসলমানের আইন মনে করা যাবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কোরআন দিয়েছেন, বুঝতে না পারলে হাদিস দিয়েছেন, ব্যাখ্যা করেছেন রসুল। আমাদেরকে এত সুন্দর জীবন বিধান দিয়েছেন, কিন্তু এই জীবন বিধান বাদ দিয়ে অন্য জীবন বিধান মতন চলা যাবে? মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন আমাদেরকে উপহার দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিনগণের মধ্যে কিছু মানুষ আছে, মানুষের মধ্যে কিছু মুমিন আছে। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহু আকবার। যখন ওই মুমিনগুলোর সামনে আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর কথা স্মরণ করানো হয়, আল্লাহ তাআলা বলেন, যখন ওই মানুষগুলোর সামনে, ওই মুমিনগুলোর সামনে যখন আল্লাহকে স্মরণ করা দেওয়া হয়, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ তাআলা বলেন তাদের অন্তরগুলো ভয়ে প্রকম্পিত হয়ে যায়, কেঁপে ওঠে। আল্লাহু আকবার। আপনি দেখবেন বড় মাহফিল, বড় আলোচনা, অনেক বড় বক্তা নিয়ে আলোচনা হইতেছে, ওই মাহফিলের মধ্যে কিছু মানুষ আছে যাদের এই বক্তার কথা শোনার পরে দিলটা ভেঙে চৌচির হয়ে যায়। আল্লাহর কথা শোনার পরে দিলের মধ্যে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, দিনের প্রতি মহাব্বত বেড়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো ভয়ে কেঁপে ওঠে। আল্লাহু আকবার। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহ তাআলা বলেন আবার যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন ওই মানুষটার সামনে কোরআনের আয়াতগুলো পড়া হয় তখন ওই মানুষটা ঠিক থাকতে পারে না, তার ঈমানটাকে বাড়ায় দেন কে বলেন? আল্লাহু আকবার। এই ঈমানটা বাড়ায় দেয় কে? আল্লাহ। মুমিনের হালত পাল্টে যায়। এত সুন্দর কোরআন, এত সুন্দর কোরআন। এই কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম কি বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন নাজিল হওয়ার পরে রাতের অন্ধকারে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতের জন্য দাঁড়ায় যান।
আবু জেহেল, আবু সুফিয়ান, আরো কাফেররা কোরআন তেলাওয়াত শোনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের বাহিরে তারা অবস্থান করে। এত মধুর কোরআন, এত মধুর কোরআন, এত ভালো তেলাওয়াত, এত মধুর কণ্ঠের তেলাওয়াত, মনে হয় দিলের মধ্যে ভালো লাগা, শুধু ভালো লাগা। সুবহানাল্লাহ বলেন। এরকম হয় না আপনাদের যে মোবাইলের কিছু তেলাওয়াত আছে, যখন শুনেন তখন দিল জুড়ে খালি চায় আরো শোন, আরো শোন। হ্যাঁ, এরকম হয় না? আল্লাহু আকবার। আবু সুফিয়ান, আবু জাহেল যখন রসুলের তেলাওয়াত শুনে, প্রকাশ্যে রসুলের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, কোরআনের আইনের বিরোধিতা করে। কিন্তু যখন রাত গভীর হয়ে যায়, আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস ওরা যায় রসুলের তেলাওয়াতের এত মজা, এত মজা, ঘুম বাদ দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া রসুলের তেলাওয়াত শুনতে থাকে। সুবহানাল্লাহ। সকাল হয়ে যায়, চতুর্দিকে দিন হয়ে যায়, ফর্সা হয়ে যায়। ওরা যখন যাওয়ার জন্য রাস্তা দিয়ে যায়, তখন তিনজনের সাথে একজন একজনের সাথে দেখা হয়ে যায়। বলে, কি ব্যাপার, আমরা হইলাম নেতৃত্ব স্থানীয় লোক, আমাদের একটা প্রেস্টিজ আছে, আমাদের একটা অবস্থান আছে। আমরা যদি রসুলের তেলাওয়াত, মুহাম্মদের মুখের তেলাওয়াত যদি শুনতে যায়, তাহলে আমাদের পিছনে যারা আছে, আমাদের নেতা কর্মী মানে কর্মীরা যারা আছে, তারাও তো মুহাম্মদের ভক্ত হয়ে যাবে। তখন আর আমাদের মসনদ ঠিক থাকবে না। তো বলতেছে যে কালকের থেকে আর আসবো না, ওয়াদা করো। ওয়াদা করলাম। দ্বিতীয় দিন আবার আবু জাহেল চিন্তা করে, ওয়াদা তো করছি ঠিক আছে, কিন্তু আজকে ওই দুইজন যাবে না, আমি একা যাব। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল চিন্তা করে, কেউ যাবে না, আমি তেলাওয়াতের এত মজা, এত মজা, না যে থাকতে পারবো না। কাজেই রাত যখন গভীর হয়, একা একা চুপে চুপে আল্লাহর কোরআনের তেলাওয়াত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে শুনবো। আবু সুফিয়ান চিন্তা করে, ওয়াদা তো করলাম, কিন্তু কেউ যাবে না, আমি যাব। অন্য অন্য কাফেররাও আবার এরকম বলে যে কেউ যাবে না, আবু জাহেলও যাবে না, আবু সুফিয়ানও যাবে না, আমি যাব। এইভাবে তিনজন আবার দ্বিতীয় দিন কোরআন তেলাওয়াত শুনে আবার যখন সকাল হয়ে যায়, দেখা হয়, কি ব্যাপার, তুমি না ওয়াদা করলা? কয় আজকে আবার নতুন করে ওয়াদা, কালকে আর আসবো না। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের মহব্বত কাফের মুশরিকদের দিলের মধ্যে আল্লাহর কোরআনের মহব্বতটা একটু চিন্তা করেন।
নামাজের মধ্যে দাঁড়াইছে, ইমাম সাহেব তাড়াতাড়ি করে কেরাত শেষ করে না, এত লম্বা কেরাত ভালো লাগে না। রুকুর মধ্যে ইমাম দেরি করে, সেজদার মধ্যে ইমাম দেরি করে, আর সহ্য হয় না, কারণ নামাজের পরে চায়ের দোকানে আড্ডা দিতে হবে। নাউজুবিল্লাহ, একটু আস্তে বলেন, এরকম আছে না নাই? মুনাফিক মার্কা যারা এরকম নামাজের মধ্যে তাড়াহুড়া করে, তাদের আচরণ হচ্ছে মুনাফিকদের আচরণ। নাউজুবিল্লাহ পড়ে। যাদের মধ্যে আছে তারা শুধরায় যায়, আর যাদের মধ্যে এটা নাই তারা অন্যদেরকে নসিহত করে। নামাজ লম্বা হবে, মুমিনের দিল থেকে কি হবে? ভালোবাসা বাড়তে থাকবে। জাদাতহুম ঈমানা, ঈমান বাড়বে।